আকাশ জমিন সৃষ্টি করেছেন, আর সব কিছুকেই তিনি সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগীর জন্য। আল্লাহ পাক বলেন, سبح لله ما في السماوات وما في الأرض। এই আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহমিদ আদায় করে। 80,000 আলমে যত মাখলুকাত তিনি তৈরি করলেন, সব কিছু ইচ্ছায় অনিচ্ছায় দৃশ্যমান অদৃশ্যমান, উদ্ভিদ জগৎ, বস্তু জগৎ, প্রাণী জগৎ সবই আল্লাহর গোলামি করে। তবে মানুষ আর জিন সম্প্রদায়কে দিয়েছেন আল্লাহ পাক ফ্রিডম অফ will. আল্লাহ পাক বলেন, وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি জিন আর মানব সম্প্রদায়কে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। তাদেরকে জবাবদিহির সম্মুখীন হতে হবে। এই সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষকে তিনি নির্বাচিত করেছেন তার খলিফা হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إني جاعل في الأرض خليفة। মানুষকে আমার প্রতিনিধি নির্বাচিত করা হয়েছে। আল্লাহ পাক বলেন, يختص برحمته من يشاء। আমি যাকে ইচ্ছা করি তাকে আমার রহমতের জন্য নির্বাচন করি, নবুয়তের দায়িত্ব প্রদান করি, মুসলিম হিসাবে জীবন যাপন করার সুযোগ আমি তাদেরকে প্রদান করে দেই। আল্লাহ পাক নবী এবং রাসূলকে প্রেরণ করেছেন, তাদেরকে স্বতন্ত্র মর্যাদা দান করেছেন। আমাদের নবীজি বলেছেন, যত নবী পৃথিবীতে আসলো, সমস্ত নবীরা ছিল আল্লাহ তাআলার খলিফা। আর যে সমস্ত উলামায়ে কেরাম সুনানে হুদা, এই কোরআন সুন্নাহর কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিল, এরা হলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি সেজদায় গিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তুমি যে আমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করলে, সেজন্য আমি তোমার শাহী দরবারে শুকরিয়া জানাই। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির এই আয়াত যখন নাজিল হলো, সূরা নাসর মিনার প্রান্তরে বিদায় হজে যখন নাজিল হয়ে গেল, নবীজি রুকুতে সেজদায় বিভিন্ন জায়গায় বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেন। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। তোমরা সে আল্লাহকে ভয় করো, যিনি একই পিতা থেকে, মাতা থেকে, আদম থেকে, হাওয়া থেকে তোমাদেরকে তৈরি করলেন, এরপরে তামাম পৃথিবীতে মানব সভ্যতাকে ছড়িয়ে দিলেন। ভয় করো সে আল্লাহকে, যার দোহাই দিয়ে তোমরা একজন আরেকজনের কাছে ওয়ারিশ দাবি করো। আল্লাহ পাক তোমাদের উপরে সম্যক দৃষ্টি রাখতেছেন। নবীজি বলেছেন, একটা শিশু পৃথিবীতে আসার পরে ছেলে হোক মেয়ে হোক, যদি এক সেকেন্ডও বেঁচে থেকে চোখের পলকটা দিয়া সে বিদায় হয়, সে নিজে যেমন ওয়ারিশের অধিকারী হয়ে গেল, তার আম্মাকে, তার স্বজনদেরকেও সে ওয়ারিশদার বানায় গেল। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সম্মান মর্যাদা দান করেছেন, এটা অন্য কাউকে দেয়া হয় নাই। ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার, 24 ঘন্টা যারা আল্লাহর জিকির থেকে মাহরুম হয় না, সেই ফেরেশতাদেরকেও সেই সম্মানটা দেওয়া হয় নাই। নবী এবং রাসূলদের মর্যাদা ফেরেশতাদের উপরে, তবে সাধারণ মানুষের চাইতে ফেরেশতাদের মর্যাদা বেশি, কারণ তারা গুনায় লিপ্ত নন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সমস্ত মানুষের মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। পুরুষের উপরে, নারীর উপরে পুরুষের যে অধিকার রয়েছে, পুরুষের উপরেও নারীদের সে অধিকার রয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম বলেছেন যে নবীজির আখলাক থেকে আমরা শিক্ষা নিয়েছি, ধনীর সাথে যে আচরণ করতে হবে, গরিব মানুষের সাথে সে আচরণ করতে হবে, নিজ দলের নেতার সাথে যে আচরণ করতে হবে, অপর দলের কর্মীর সাথে একই আচরণ করতে হবে।
পুরুষকে যে সম্মান দিতে হবে, নারীকেও সেই সম্মান প্রদান করতে হবে। এমনকি আল্লাহ পাক কোরআন শরীফে বারবার বলেছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, তোমরা নবীজির উম্মত বলে অন্যান্য নবী এবং রাসূলদেরকে তোমরা অস্বীকার করতে পারবে না। বিদায় হজের ময়দানে নবীজি বলেছেন, আজ থেকে অনারবের উপরে আরবের, কালোর উপরে সাদার কোনো আধিপত্য থাকবে না। নিজেরা যা খাবে তোমার স্ত্রী লোকদেরকে সেই ধরনের খাবার দিতে হবে। নিজেরা যে ধরনের পোশাক পরবে, স্ত্রী এমনকি দাসীদেরকেও সেই মানের পোশাক পরিধান দিতে হবে। আধুনিক মানুষ মনে করে মানুষ যত উলঙ্গ হবে তার মর্যাদা তত বেড়ে যাবে, কিন্তু এটা একটা অবাস্তব ধারণা আমার ভাইয়েরা। দেখেন, কওমি মাদ্রাসায় অনেকে পড়ে, দেখবেন রিক্সাওয়ালার সন্তান, গরিব মানুষের সন্তান কোরআন হাফেজ হয়ে গেছে। পরনে যে পোশাক আছে ধবধবা সাদা পোশাক, আবার কলেজ ভার্সিটিতে পড়ে জিন্সের প্যান্ট পরছে, কিন্তু হাঁটুর মধ্যে উরাতের মধ্যে আপনার কাটা, আপনার কেসি দিয়ে কাটছে, আছে না? সেজন্য আমার ভাইয়েরা, নারীর সম্মান রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়েছেন। এখানে বলা হয়েছে নারীর পর্দা। পর্দাটা শুধু নারীর জন্য না, পর্দাটা পুরুষের জন্য এবং সমস্ত মাখলুকাতের জন্যই। বলেন আলহামদুলিল্লাহ। যেমন একটা পুরুষের মাথার চুল থেকে এই মাথার মধ্যে টুপি দিয়েছেন, পরনে পাঞ্জাবি চাদর পরেছেন, এরপর পায়জামা লুঙ্গি পরেছেন, গন্ডার উপরে রেখেছেন, অর্থাৎ সারা শরীরটাই আপনার আবৃত। একটা ছেলে যদি, একজন মুরব্বী মানুষ যদি পর্দা করতে হয়, নারীদের স্কিনটা আকর্ষণীয়, নমনীয়, মোহনীয়, সুন্দর, পুরুষের চাইতে তার জন্য পর্দা পশিদা করা আরো বেশি জরুরি। বলেন আলহামদুলিল্লাহ। নারীর জন্য পর্দা হচ্ছে পুরুষের জন্য প্রথমত সে নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। নবীজি বলেন যে তার জবানকে হেফাজত করলো আর লজ্জাস্থানকে, সতীত্বকে হেফাজত করলো, as like as the two fingers of my hand, কিয়ামতের ময়দানে এই ব্যক্তির জন্য আমি জান্নাতের সনদপত্র প্রদান করতে পারি। বলেন সুবহানাল্লাহ। পায়খানাত বসার একটু একটু পরে পরে দেখে কত্তানি আমনের পায়খানা হইছে আর লজ্জাস্থান দেহে। কি পায়খানা বাথরুমে গিয়াই ল্যাংটা হইয়া গোসল করে আর গুনগুন করে গান গায়। নবীজি বলেছেন, বাথরুমে যাও, বাম পাটা আগে দাও, বাথরুম আউযুবিল্লাহ পাঠ করে ঢুকো, বের হওয়ার সময় তুমি বাম পাটা আগে দেও, গুফরানাকা বলে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, তাহলে শয়তান তোমার এই লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করতে পারবে না। আল্লাহ পাক তার চোখকে অন্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে হস্তমৈথুন করে ছেলেরা, এগুলা করতে করতে আপনার ধ্বজভঙ্গ, পৌরুষত্বহীন স্নায়বিক বৈকল্যে তারা চলে যাচ্ছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা আপনারা শুনেছেন, তিনি জীবনে কোনোদিন নিজের লজ্জাস্থানের দিকে তাকান নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এজন্য সতর একটা গুরুত্বপূর্ণ জিনিস। একজন পুরুষ লোক হাঁটু থেকে নাভি মূল পর্যন্ত কট লেংডি বেঁধে আরেকজনকে প্রদর্শন করতে পারবে না, সে ফরজিয়াত লঙ্ঘন করলো। কোন নারী বলতে পারবে না যে আমার শরীর সিদ্ধান্ত আমার। তার শরীর যিনি গঠন করে দিয়েছেন সে মহান রাব্বুল আলামিনের বিধান তাকে মানতেই হবে। আমার ভাইরা, অনেক নারী মনে করে আমার পাশে ইউনিভার্সিটিতে পড়ে মেয়েরা, সে তো নারী, তার সামনে হাফ প্যান্ট পরলেই কি, গেঞ্জি পরলেই কি, একটা নারীও আরেকটা নারীর সামনে হাঁটু থেকে শুরু করে নাভিমূল পর্যন্ত দেখাইতে পারবে না। এরপরে নারীদের কিছু আত্মীয় স্বজন রয়েছেন যারা মাহারাম, নিকটবর্তী আত্মীয় স্বজন, আত্মীয়তা এবং রক্ত সম্পর্কীয় সম্মানিত মানুষ। আমার ভাইয়েরা, এই মাহারামের সামনে তাদেরকে যেতে হয়, তাদের সাথে কথা বলতে হয়, বিভিন্ন সাংসারিক পারিবারিক রান্না বান্নায় সামিল থাকতে হয়। সেই ক্ষেত্রে একজন নারীকে এই জায়গায় থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত আপনার তাদেরকে পর্দা পুশিদা রক্ষা করতে হবে। যেমন খালার সামনে বোন ফুত দাঁড়ায় আছে, এই পর্দাটা তাকে রক্ষা করতে হবে, নারীকেও রক্ষা করতে হবে। এই নারী যখন পড়াশোনার জন্য বাইরে যাবেন, কাজের জন্য বাইরে যাবেন, প্রয়োজনের জন্য বাইরে বের হবেন, মাথার চুলের বেণী থেকে শুরু করে পা পর্যন্ত তাকে ঢেকে বের হতে হবে। এটা তার জন্য ফরজ করে দেয়া হলো। এক বেটি বুরকা পরে চলতেছে রাস্তা দিয়া, ময়লা আবর্জনার পানি এসে তার বুরকাটাকে নাপাক করে দিল। কিছুক্ষণ পরে এই যে লেপড়ায়া সেপড়ায়া যাইতেছে, শুকনা মাটির মধ্যে বুরকাটা পড়লো। আগের যে নাপাকটা, এই মাটির কারণে এই নাপাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। নারীরা ঢোলা ঢালা পোশাক পরিধান করবে। আপনি বিয়ের অনুষ্ঠানে সেন্ট দিলেন, রোদ্রে সেন্টটা শুকায় গেল, আপনার এই পোশাকটা পবিত্র হয়ে গেল। কারো পোশাকের মধ্যে জমাট বাঁধা নাপাক পড়ে গেল, রোদ্রে শুকায় গেল, টুক্কা দিয়ে ফেলে দিল, এই পোশাকটা পবিত্র হয়ে গেল, যদিও দাগ থেকে যায়। আর নাপাক যদি তরল হয়, তাহলে সেটা যদি পোশাকের সাথে মিশে যায়, তাহলে তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করতে হবে, চিবিয়ে পানি নিংড়ানো হলে পোশাকটা পবিত্র হয়ে গেল। ভাইরা আমার, নারীরা মনে করে, সব নারী নয় না, কিছু নারী মনে করে, ধর্মবিদ্বেষী সেকুলার এথিজমে বিশ্বাস করে নারীরা মনে করে যে পোশাক পরলে পরে আমি অন্তরীণ হয়ে যাব। এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মেয়ে শিবির পাশ করলো, কেন পাশ করলো? এক ছাত্রী ইউনিভার্সিটিতে প্রবেশ করলো, বোরকা নিয়ে প্রবেশ করে আরেকজন শিক্ষিকা এই ছাত্রীর কোমরের মধ্যে লাথি মারলো। মুসলমানের দেশে লাথি মারলো কেন? বোরকা পরে প্রবেশ করলো। নারীরা অপরাধ করতে পারে, কিন্তু আমরা খুশি যে আজ স্কুল বলেন, কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান, 70% নারী এখন বুরকা হিজাব ব্যবহার করে। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এমনকি বাংলাদেশ বিদ্বেষী ভারতীয় প্রধানমন্ত্রীও বলেছেন, এই মাস্ক এখন ভারতীয় সভ্যতার গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। পুরুষেরা নারীর মুখের দিকে তাকায়া থাকতো, একবারে ক্ষেপণাস্ত্রের মতো তাকায়া থাকতো। এরপরে করোনা যখন আসলো, তাদের মুখের মধ্যে মাস্ক দিয়ে দেওয়া হলো। এরপর থেকে নারীরা অনেকটাই শালীন হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। যে নারী পর্দা পুশিদা রক্ষা করবে, ওযু গোসল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা যেমন বাড়ায় দিবেন, তার দৈহিক রোগ থেকে তাকে মুক্ত করে দিবেন এবং অন্য নারীদের থেকে আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করে দিবেন। রাস্তা দিয়া কেউ যদি অর্ধ উলঙ্গ অবস্থায় চলাফেরা করে, সে মনে করে মানুষ আমাকে দেখতেছে, আসলে মানুষের কাছে তার কোনো সম্মান নাই। কিন্তু যে নারী পর্দা করলো, মাথার চুলের বেণী থেকে শুরু করে পা পর্যন্ত ঢেকে রাখলো, ডিস্কো পোশাক পরিধান করলো না, সমাজের কাছেও আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা তিনি বাড়ায় দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, পুরুষকে যেমন মর্যাদা দেওয়া হয়েছে, নারীদেরকেও মর্যাদা দেওয়া হয়েছে। একটা শিশু যখন ছেলে হোক মেয়ে হোক আসলো, কোন ক্রমে নারী শিশুর প্রতি বিদ্বেষা ভাবাপন্ন মনোভাব পোষণ করা যাবে না। ফুরফুরা পীর সাহেব হুজুর বলতেন, নবীদের মধ্যে কেউ নারী হয় নাই, নারীদের মধ্যে কেউ নবী হয়ে আসে নাই। কিন্তু আমরা সৌভাগ্যবান, যত নবী এবং রাসূল এসেছেন, সমস্ত নবী এবং রাসূলদের তারা মা থেকে এসেছেন, তারা হলো মায়ের জাতি এবং তা থেকেই সকল নবী এবং রাসূলগণ এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ। নবীজি নারীদেরকে সম্মান করতেন। নবীজি বলেছেন, একটা মেয়ে শিশু, তাকে তোমার অবহেলা করার কোনো কারণ নাই। বাহির থেকে বিস্কিট নেয়া, লজেন্স নিয়ে গেলা, মিষ্টি নেয়া, খেজুর নেয়া, তোমার ছেলে সন্তান আছে, নারী যেহেতু দুর্বল, মেয়েটা যেহেতু দুর্বল, সর্বপ্রথম দুর্বলকে দেয়া তুমি এই ঘরের মধ্যে এই যে তুমি যে জিনিসটা নিয়ে গেলা, সেটা তুমি উদ্বোধন শুরু করবা, কারণ সে একটা দুর্বল মানুষ আর বের হয়ে এসেছে আর একটা দুর্বল থেকে। বলেন আলহামদুলিল্লাহ। এখন তো ধরেন কিশোরগঞ্জ সদর থানার মধ্যেই কমপক্ষে 25টা দাওরা মাদ্রাসা, আর মেয়েদের মাদ্রাসার তো অভাব নাই। কিন্তু 1979 সনে নুরুল্লাহ হুজুর যখন ফতোয়া এই মেয়েদের মাদ্রাসা ঢাকা বিভাগের উত্তরে একমাত্র নুরুল উলুম মহিলা মাদ্রাসা করলেন, তখন বলা হলো যে হুজুর দায়ুস, ওনার পিছনে নামাজ পড়া জায়েজ নাই। ব্যবসায়ীরা বলল, হুজুর, আপনাকে চান্দা দেওয়া যাবে না, কারণ এটা হলো দায়ুসি কাম, একটা মেয়ে পর্দা করবে আর একটা করবে না। হুজুর বললেন, 5 বছরের দুইটা শিশু, একটা হলো মেয়ে শিশু আর একটা হলো ছেলে শিশু, দুইটাই ল্যাংটা উলঙ্গ, আপনি কোনটাকে আগে সম্মানিত করবেন, কাকে আগে আপনি পোশাক দিবেন? সকল ব্যবসায়ীরা বলল, যেটা মেয়ে শিশু, তার ইজ্জতটা রক্ষা করা আমাদের প্রথম দায়িত্ব। বলেন আলহামদুলিল্লাহ। এই সারা বাংলাদেশে আপনার মেয়েদের মাদ্রাসা প্রসারিত হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। যারা বলতো এই কথা, যেখানে পর্দা লঙ্ঘিত হয়, তারা এখন বলতেছেন যে আমার মেয়ের চিকিৎসা করার জন্য তোমার মেয়ের ডাক্তার হওয়া ফরজে কেফায়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 1880 সনের আগে এই যে আপনার বৃদ্ধাঙ্গুলির মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে, রোহিঙ্গারা যাতে নাগরিক না হইতে পারে বাংলাদেশের, এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন শনাক্তকরণের জন্য। হজে মেয়েরা যায় মুখ ঢাকতে পারে না, পুরুষেরা যায় মাথা ঢাকতে পারে না। 1880 সন পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই। 1882 সনের পূর্ব পর্যন্ত পিতার সম্পত্তিতে ইউরোপীয় আইনে মেয়েদের কোনো অধিকার ছিল না। ইসলাম সে অধিকার দিয়ে দিল 1500 বছর আগে। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এখন মানুষ আতঙ্ক করে যে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে তাহলে নারীদের কি হবে? নারীদের সম্মান এবং মর্যাদা আরো বেড়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উসমান ইবনে তালহা বললেন, আপনি যখন এই মক্কা বিজয় করবেন তখন কি আরবের নেতারা মরে যাবে? নবীজি বললেন, আরবের নেতারা মরে যাবে না, তাদের সম্মান এবং মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বাড়ায় দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আমার ভাইরা, এই নারী যখন মায়ে পরিণত হয়ে গেল, তখন ইসলামের পক্ষ থেকে নবীজি ঘোষণা দিলেন, এই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত অবধারিত হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। মায়েদের সম্মান দেওয়া হয়েছে, পুরুষের কর্তৃত্ব, নেতৃত্ব। এক পুরুষ সাহাবী তার স্ত্রীকে গালের মধ্যে আপনার চড় মারলেন। তিনি নবীজির কাছে বিচার প্রার্থী হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ মেয়ে বিচার প্রার্থী হয়ে বললেন যে কোরআনের আইন হলো চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান। আমার স্বামী যে আমাকে চড় মেরেছেন, তাহলে আমি কি আরেকটা পাল্টা চড় দিতে পারি না? তখন আমার ভাইয়েরা, নবীজি মুচকি হাসি দিলেন, কোরআনে কারীমের আয়াত নাজিল হয়ে গেল, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক নারীদের উপরে পুরুষের কর্তৃত্ব, নেতৃত্ব দান করেছেন। তবে হ্যাঁ, একজনের উপরে আরেকজনের মর্যাদা দেওয়া হয়েছে। নবীজি স্ত্রীলোককেও ডাকলেন আর ওনার স্বামীকেও ডাকলেন যে তোমার স্ত্রী অভিমান করেছে, সে যদি পাল্টা চড় দেয় এই সংসার তছনছ হয়ে যাবে, আমি তোমাদের মধ্যে আপোষ করে দিলাম, তুমি তোমার স্ত্রীর মুখে মিষ্টি খেজুর দেয়া তার অভিমান তুমি ভেঙে দাও। বলেন আলহামদুলিল্লাহ। এখন তো কাজী সাহেবের কাছে 500 1000 টাকা লয়ে উকিল সাহেবের কাছে গেলেই আমনের তালাক লিখিয়া লায়। যত পুরুষ লোকদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনার সন্তান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? বাবারা বলেছে, আমার সন্তান ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, জজ হোক, 420 হোক, নেতা হোক, ইঞ্জিনিয়ার হোক। কিন্তু সকল মায়েদেরকে যখন এই প্রশ্নটা করা হয়েছে, মায়েরা বলেছেন, আমি চাই যে আমার সন্তান ভবিষ্যতে ভালো মানুষ হোক, নামাজি হোক, দিনদার হোক, পরহেজগার হোক। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এক সময় আমার ভাইয়েরা, নারীদেরকে বোঝা মনে করা হতো। নারী সন্তান জন্ম নিলে এই পুরুষের স্বামী বেচারার মনটা বিষণ্ণ হয়ে যাইত। সেই সময়টা আমাদের দেশ থেকে হারায় গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অপহরণ করার যে সম্মান ছিল, সেই সম্মানটা ফিরাইয়া দিয়েছেন। এই যে আপনার আফগানিস্তান, ইসলামিক এমিরেট যে আফগানিস্তান, সেখানে আগের চেয়ে নারীরা এখন আরো বেশি সম্মানিত হয়ে গেল। নারীদেরকে অমর্যাদা করতে পারে না কেউ, তাদের সম্মানহানি করতে পারে না, ধর্ষণ করার সাহস পায় না। সম্মানের মালিক কে? অসম্মানের মালিক কে? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে কেরামের আগমন, মাওলানা ইয়াহিয়া তকির আগমন। জয় বাংলা করতে করতে মিয়া গলা ফাটায়, স্লোগান তো বেশি জমতাছে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, অহন কইবেন জয় ইসলাম, আবার মনে হইলে যে ভাই বিএনপি, ওরে বিএনপির ওয়াজ করতে লাইছে। আমি কোন দলের নেতা না। এই 15 বছরে কম করে হইলেও আপনার 1500 মাহফিল এই শুধু কিশোরগঞ্জ জেলার মধ্যে করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারীদেরকে শুধু সম্মান মর্যাদা দেওয়া হয় নাই, অনেক ক্ষেত্রে পুরুষের চাইতে অগ্রগণ্য দেওয়া হয়েছে। যেমন স্বামীর সাথে স্ত্রীর সংঘাত হয়ে গেল, আমার ভাইরা, সন্তান কার পক্ষ অবলম্বন করবে? শিশু কিশোর সন্তান। কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, নারী যেহেতু দুর্বল, সে যেন তার মায়ের পক্ষই অবলম্বন করে। বলেন আলহামদুলিল্লাহ। বা এই বন্দুক একটু পরে বাইর হলো। আমার ভাইয়েরা, বিয়ে শাদীর 17-18 নম্বর কলামে লেখা আছে, স্বামী স্ত্রীকে ভরণ পোষণ করাবে। ছেলেটাও চাকরি করে প্রাইমারি স্কুলে, মেয়েও চাকরি করে প্রাইমারি স্কুলে। এই স্বামী বেচারা স্ত্রীর খোরপোশ দিতে বাধ্য আইনের দৃষ্টিতে, কিন্তু স্ত্রী যে 15,000 20,000 টাকা রোজগার করলো, একটা পয়সাও যদি ফ্যামিলিতে খরচ না করে, স্বামী বেচারা তার প্রতি চড়াও হইতে পারবে না। মক্কা বিজয়ের সময় নবীজি হাত বাড়ায় দিলেন, বললেন যে তোমরা আমার সাথে শপথ করো যে আর কোনোদিন ব্যভিচার করব না, চুরি করব না। হিন্দা দাঁড়ায় বলল যে আমার স্বামী যদি কৃপণ হয়, তাহলে আমি তার অনুমতি ছাড়া তার পকেট থেকে কিছু পয়সা নিতে পারবো কিনা? নবীজি মুচকি হাসি দিলেন। অর্থাৎ কিছু পয়সা পান সুপারির খরচ পুরুষের অনুমতি ছাড়া তারা ইচ্ছা করলে স্বামীর পকেটেও তারা মারতে পারবে। এরপরে আবার ভাইজন আসতেছে। ভাইরা আমার, স্বামী মারা গেল, স্ত্রী স্বামীকে দেখতে পারবে, সইতে পারবে, কিন্তু স্ত্রী মারা গেল, স্বামী স্ত্রীকে দেখতে পারবে, কিন্তু স্পর্শ করতে পারবে না। এইভাবে দেখা যায় বিভিন্ন অনেক ক্ষেত্র আছে যেখানে স্ত্রী লোকদের বেশি অধিকার দেওয়া হয়েছে। পিতার বাড়িতে তার অধিকার আছে, স্বামীর বাড়িতে অধিকার আছে, সমাজে আত্মীয় স্বজনের কাছে তার অধিকার আছে। আর নবীজি বলে দিয়েছেন, তোমাদের কাছে সেই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম। বলেন আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মান লাম ইয়াশকুরিন নাস ওয়া লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করেন না, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আজকের যা নাহনু ফারিহুন, যা দুয়ুফুনা ফিল মাজালিস, ফাদিলাতুশ শেখ মাওলানা ইয়াহিয়া তকি সাহেব, শাররাফাকুমুল্লাহ, আসআদাকুমুল্লাহ। আল্লাহ ওনার হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করেন, আমরা সকলে বলি আমিন। আমি যেমন একজন মজলুম মানুষ, উনিও বিভিন্ন সময়ে মজলুম হয়েছে। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, ওনার আলোচনা শুনবেন। যারা রাস্তায় বাসা বাড়িতে আছেন সবাই মাহফিলে চলে আসেন। দলমত বর্ণ নির্বিশেষে এই এলাকায় যে মাহফিল শুরু হইল 9 বছর আগে, প্রত্যেকটা মাহফিলের মধ্যে আমি ছিলাম, বেশিরভাগ মাহফিলের মধ্যে। যে সমস্ত ময় মুরব্বীদেরকে আমরা হারাইলাম, এই মাহফিলের ওসিলায় আল্লাহ পাক তাদেরকে যেন মাফ করে দেন। আমরা সকলে বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল।